Hello বন্ধুরা, কেমন আছো সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আমরা ক্রিসমাসের ছুটিতে গিয়েছিলাম স্যান অ্যান্টোনিওর রিভার ওয়াকে, আর এবারে নিউ ইয়ার্স ইভেও আমাদের গন্তব্য স্যান অ্যান্টোনিওর সি ওয়ার্ল্ডে। আমাদের শহর হিউস্টন থেকে স্যান অ্যান্টোনিওর দূরত্ব প্রায় দুশো তেরো মাইল, যেতে সময় লাগে চার ঘন্টা। স্যান অ্যান্টোনিওর সি ওয়ার্ল্ডে ভীষণ সুন্দর একটা সেলিব্রেশন হবে এই খোঁজ পেয়েই আমরা পাড়ি জমিয়েছি সি ওয়ার্ল্ডে। এখানে আজকে সারাটা দিন কাটিয়েছি, ভীষণ সুন্দর লেগেছে সি ওয়ার্ল্ডে। সি ওয়ার্ল্ডের বিভিন্ন ধরনের ইভেন্টের কথা আমি শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি শেয়ার করছি নিউ ইয়ার্স ইভ সেলিব্রেশন। এই দেখো, ভীষণ সুন্দর একটা প্যারেড হচ্ছে। এই প্যারেডটা কিন্তু বেশ মনোগ্রাহী একটা অনুষ্ঠান ছিল। এই প্যারেডটা কিন্তু বাচ্চারা ভীষণভাবে যেরকম এনজয় করেছে, সেরকম বড়রাও কিন্তু এই প্যারেডটা ভীষণ রকমই এনজয় করেছে। এই প্যারেডটার টাইম ছিল প্রায় সন্ধে আটটার সময়। এই দেখো, বেশ সুন্দর লাগছে সি ওয়ার্ল্ডটা, পুরোটা আলো দিয়ে মোড়ানো হয়েছে আজকে নিউ ইয়ার্স ইভে। আশা করি তোমরা ক্রিসমাস সেলিব্রেশনের আমার এই ভিডিওটা দেখেছো, সেটা ছিল স্যান অ্যান্টোনিও রিভার ওয়াকে। সেই ভিডিওটাও কিন্তু ভীষণই সুন্দর ছিল। যারা সেই ভিডিওটা মিস করে গেছো তাদের জন্যে সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আজকে আমি নিউ ইয়ার্স ইভ শেয়ার করছি তোমাদের সাথে এই সিম্পলি আবান্তিকা চ্যানেলে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর দেখতে থাকো আমার এই নিউ ইয়ার্স ইভ সেলিব্রেশনের দৃশ্যগুলো। ভীষণ ভালো লাগবে আশা করি।
Sea world বিশাল বড়, ভীষণ সুন্দর, পুরোটাই আজকে লাইটে মোড়া। আর আজকে প্রচুর মানুষেরও ভিড় হয়েছে এই সি ওয়ার্ল্ডে। সি ওয়ার্ল্ডে কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ফায়ারওয়ার্কস এবং সেই সমস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি সি ওয়ার্ল্ডে বিভিন্ন ধরনের লাইটের যে ডেকোরেশন হয়েছে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বেশ ভালো লাগছে কিন্তু। শুরু হয়ে গেছে new year's eve special fireworks. দেখো বেশ ভালো লাগছে, আমার তো বেশ ভালো লেগেছিল, আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে। আমার প্রবাসী জীবনের নানা রঙের দিনগুলোর গল্প শুনতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সারাটা বছর ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.